আমি কথা দিতেছি, ধুনটের কোনো মানুষ যদি আমার কাছে যায়, সত্যিকারের যদি প্রয়োজন হয়, আমি দরকার হইলে জমি বেচা হইলে এদেরকে পড়াশোনার টাকা দিব আমি।
ফুটবল ফেডারেশনের বেশিরভাগ মানুষরা আমার কেন জানি মনে হয় যে ওনারা অভিশপ্ত হয়ে গেছেন। যদি ইজ্জত থাকে এতদিনে এরা বিদায় নিত।
যদি আপনাদের ধুনট উপজেলায় কোনো মানুষ টাকার জন্য কোনোভাবেই পড়াশোনার একটা ভালো লেভেলে চলে গেছে, মেডিকেলে ভর্তি হইতে চায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে চায়, ভালো জায়গায় ভর্তি হইতে চায়, আপনারা যদি না পারেন সুপ্রিম কোর্টের এক নম্বর হল রুমে আমার কাছে পাঠাই দিবেন। আমি কথা দিতেছি, ধুনটের কোনো মানুষ যদি আমার কাছে যায়, সত্যিকারের যদি প্রয়োজন হয়, আমি দরকার হইলে জমি বেচা হইলে এদেরকে পড়াশোনার টাকা দিব আমি। আমি উনারে পঞ্চাশ হাজার টাকা পাঠাবো। আর উনি যদি বলে বগুড়াতে একটা একাডেমি এই মাঠে করবে, যে একাডেমির ছেলেরা প্র্যাকটিস করবে এখানে, তাইলে আমি, শুনেন, আমি তো ইনকাম করি আমার সব সিলেটের মানুষের কাছ থেকে না। আমি যে হাইকোর্টে বসে থাকি ব্যারিস্টার হিসাবে, কত বগুড়ার মানুষ থেকে যে টাকা ইনকাম করছি, মার্ডার করলেই তো আমার কাছে যাইতে হয়। তো মা, আমি চিন্তা করলাম যে আপনারা যদি একাডেমি করেন, তাইলে আগামী বগুড়ার যে মক্কেল আমার কাছে যাবে, তার কাছ থেকে যে ফিটা নিব লাগাই হইলো একাডেমির জন্য আরো পঞ্চাশ হাজার টাকা আমি আপনাদেরকে দিয়ে দিব। শুনেন, এমন তো টাকা নিয়ে কবরে যাব না, ব্যারিস্টারের যা টাকা আছে, আমি আমার পরিবারে বলছি যে আমার টাকার দিকে নজর দিবা না, আমার টাকার দিকে নজর দিবা হচ্ছে কি বাংলাদেশের মানুষ, যা ইনকাম করবো সব বাংলাদেশের মানুষের জন্য।
ধুনট একটা উপজেলায়, উপজেলায় যে পরিমাণ মানুষ আপনি চারদিকে দেখেন, তাও কিন্তু এরা টাকা দিয়ে আসছে। কিন্তু আপনি ঢাকা স্টেডিয়ামে একটা এত বড় বড় খেলা হয়, একটা দর্শক আপনি খুঁজে পাবেন না। আর এইখানে একটা ছোট খেলা, আমাদের ছোট্ট একটা একাডেমি বনাম ধুনট উপজেলা, এইখানে দেখেন মানুষে মানুষের জায়গা দেওয়া যাচ্ছে না। এর মানে হচ্ছে কি আমাদের বিশ্বস্ততার অভাব। আর একটা জিনিস আশ্চর্য হবেন, বাংলাদেশের ফুটবল বা আগাবে বাচ্চারা কিভাবে, তরুণ সমাজ আগাবে কিভাবে? ধুনট উপজেলায় এসে আমি যে একমাত্র মাঠে যেটাতে আমি খেলতেছি, আমি শুনলাম এই মাঠটা নাকি সপ্তাহে দুই দিন হাট বাজারের জন্য ভাড়া দেওয়া হয়। একটা স্কুলের মাঠ যখন হাট বাজার করা হয়, আলটিমেটলি এটার মাঠ থাকে না। আপনি সরকারের সরাসরি একটা প্রজ্ঞাপন আছে যে স্কুল কলেজের মাঠে আপনি কখনো ভাড়া দিয়ে এই হাট বাজার করতে পারবেন না। তারপরও ধুনট উপজেলা আপনি চিন্তা করে দেখেন, এই প্রশাসনের চোখের উপরেই এইভাবে হাট বসাচ্ছে। আমি ডিসি মহোদয়ের সাথে কথা বলছি, উনি বলছেন ব্যবস্থা নেবেন। প্রতিটা জায়গায় আপনি গিয়ে দেখবেন, না গেলে বুঝবেন না যে কি পরিমাণ ভাবে কিভাবে আমাদের তরুণ প্রজন্মকে নষ্ট করে দেওয়া হচ্ছে। আপনি এই ধুনট উপজেলা দেখেই আপনি বুঝতে পারবেন যে প্রতিটা উপজেলার অবস্থায় ফুটবলের প্রেম মারাত্মক আকারে ধারণ করছে। এবং এই প্রেমটারে যদি আপনি পজিটিভলি কাজে লাগাইতে পারেন বাংলাদেশের জন্য, সোনার বাংলা বানানোর জন্য, কারণ এই মানুষগুলো আপনার কথা শুনতে আসছে, এই মানুষগুলো ফুটবল খেলা দেখতে আসছে, এদেরকে যদি আপনি দেশপ্রেমের কথা বলেন, আজকে ধুনটের যারা দর্শক আছেন তারা ধুনটে যেভাবে ধারণ করতেছেন, এইভাবে বাংলাদেশে ধারণ করতে হবে, তখনই কিন্তু সোনার বাংলা সম্ভব হবে। আর যদি মাঠের মধ্যে দুই দিন করে হাট বাজার বসান, তাইলে সোনার বাংলা তো দূরের কথা, আপনি এই দেশ ছেড়ে যাওয়া লাগবে। ফুটবল ফেডারেশনের বেশিরভাগ মানুষরা আমার কেন জানি মনে হয় যে ওনারা অভিশপ্ত হয়ে গেছেন। মানুষ যখন অভিশপ্ত হয় তখন সে চোখ দিয়ে কিছু দেখতে পায় না, কান দিয়ে কিছু শুনতে পায় না। আমার কাছে মনে হইতেছে এই যে মানুষের প্রেম, লক্ষ লক্ষ মানুষ যে খেলায় আসতেছে, তারপরও ফুটবল ফেডারেশনের কোনো কিছু নাই। কেন আপনি বুঝতেছেন? কারণ পাপে যখন মানুষ, পাপের ঘর যখন পূর্ণ হয় তখন যে কোনো জায়গায় আজরাইলের জন্ম হয়। এখন এদের বেজ্জতের সহকারে বিদায় হওয়ার সময় আসছে। যদি ইজ্জত থাকে এতদিনে এরা বিদায় নিত, কিন্তু এরা হচ্ছে গিয়ে কি জানেন, এই ফুটবলটা হয়ে গেছে এদের রুটি রুজি, যার কারণে রুটি রুজি তো আর এত তাড়াতাড়ি ছাড়া যায় না।